এই মুহূর্তের বুথ ফেরত জনমত সমীক্ষা, অর্থাৎ লালমাটির জেলা যদি আমরা দেখি তাহলে বীরভূম, যে বীরভূমের রাজনৈতিক সমীকরণ চিত্রটা কিন্তু পাল্টে যেতে পারে। বাম, কংগ্রেস, আইএসএফ সম্ভাব্য আমরা জোট ধরে নিচ্ছি, তবু জোট হতেও পারে না হতেও পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এই জোট মানুষ কতটা নির্বিঘ্নে ভোট দিতে পারবে জোটের ওপর, না বিজেপি না তৃণমূল রাজ্যের শাসক দল। মোট বিধানসভার আসন সংখ্যা 11। তবে এবার সম্ভবত বাম কংগ্রেস জোট তারা 4টি আসনে এগিয়ে থাকতে পারে, হাসন কেন্দ্র নলহাটি এবং যদি আপনাদেরকে আমরা তুলে ধরি তাহলে সরাসরি একেবারে নানুর হাতের তালুক বলা যেতে পারে, অন্যদিকে মুরারই। কিন্তু এবার সম্ভবত 4টি আসনে এগিয়ে থাকতে পারে বাম কংগ্রেস জোট, 4টি আসনে এগিয়ে থাকতে পারে সরাসরি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস সম্ভবত, 3টি আসনে এগিয়ে থাকতে পারে সরাসরি বিজেপি। আজকে ছিল আমাদের এই পর্যন্ত বুথ ফেরত জনমত সমীক্ষা। সম্ভবত অনুব্রত মণ্ডলের গড়ে বা কাজলের গড়েও কিন্তু একটা বড় থাবা বসাতে পারে মহাজোট, এমনটাই ইঙ্গিত মিলছে। ধন্যবাদ দর্শক বন্ধু।